নবীর জন্মদিনের যশ্নের জুলুস এই যে মিলাদুল বের করো আল্লাহর নবীর সাহাবিরা আল্লাহর নবীর জন্মদিনে রাস্তা এরকম মিছিল করেছেন কোন হাদিস পাওয়া যাবে আল্লাহর নবীর সাহাবিরা অথবা আল্লাহর নবীর নিজে আল্লাহর নবীর জন্মদিনে ঈদ পালন করেছেন কোন হাদিস পাওয়া যাবে এখন তৈরি হয়েছে এই যে মিলাদুল নবী হাদিসের যতগুলো হাদিস আছে আপনি সব হাদিসের কে একটা অধ্যায়ের শিরোনাম পাবেন বাবু বাবুল ঈদ দুই ঈদ সম্পর্কে ঈদ উল আদহা ঈদ উল আর অন্যান্য কিছু বিষয়গুলোকে ঈদ বলা হয়েছে যেমন জুমার দিনকে ঈদ বলা হয়েছে কিন্তু এত শব্দ উল্লেখ করার পরেও আল্লাহর নবীর জীবনের সব কিছু যেখানে হাদিসে উল্লেখ করা আছে সেইখানে আপনারা দেখবেন এখন আপনারা যারা বুড়া যারা আছেন তারাও দেখবেন হয়তো আপনাদের ছোটবেলায় বা যৌবনেও শোনেন না ঈদে নবী এই কয়েক বছর ধরে ঢাকা এবং পাকিস্তানের কিছু লোকেরা এই নতুন ঈদের জন্ম দিয়েছে যেই দিনটাকে মিলাদ মিলাদুলনী পালন করা হচ্ছে রবিউল আব্বালের বারো তারিখ ইতিহাসের যত কিতাব সিরাতের যত কিতাব তালাশ করে দেখবেন কেউ এটা প্রমাণ করতে পারে নাই যে এই দিনে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন আরবি মাস যদি উনত্রিশ ধরা হয় বা তিরিশ ধরা হয় বা একটা উনত্রিশ কা তিরিশ কোনোভাবেই আল্লাহর রাসুল সাল আসলাম যে বছর জন্মগ্রহণ করেছেন সেই বছর সোমবার হবে আবার বারো রে আব্বাল হবে তা মিলানো যায় না সোমবার ঠিক রাখলে বারো ঠিক থাকে না বারো ঠিক থাকলে সোমবার ঠিক থাকে না এই জন্য মহাদ্দিনে ক্রামদের এবং ঐতিহাসিকদের বেশিরভাগদের রায় হল আল্লাহর নবীর জন্ম গ্রহণ করেছেন নয় রবি আব্বাল আর অফাত মৃত্যু হয়েছে বারোই রবি আব্বাল বোঝা গেল বারোই রবুল আব্বাস জন্ম আল্লাহ রসুল গ্রহণ করেছেন কিনা এটা নিয়ে দ্বিমত আছে কিন্তু আল্লাহর নবী যে বারোই রবিউল আব্বাস ইন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন এতে কোন দ্বিমত নাই তাহলে বুঝে গেল আল্লাহর নবীর মৃত্যু দিনটাকে আল্লাহর নবীর মৃত্যু দিবার যারা সর্বসম্মতিক্রমে সেই দিনটাকে নবী পালন করা মানে হচ্ছে যারা আল্লাহর নবীর দুনিয়া থেকে চলে যাওয়ায় খুশি তারা নবীর আদর্শকে ভালোবাসে না আল্লাহ নবীর প্রতিষ্ঠা করতে চায় না তারাই কেবল ঈদে নবী পালন করে ঠিক কিনা সুরায়ের সুরায়ে ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন হে নবী আপনি লোকদেরকে জানিয়ে দিন আপনার উম্মারদেরকে জানিয়ে দিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন ইনকুম তুম তু আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও সত্তাবি তাহলে তোমরা আমার আনুগত্য করো আমার এত্তে বা করো এখানে বলা হয় নাই যে আমার মহাব্বত যদি করো তাহলে তোমরা আল্লাহকে ভালোবাসতে চাইলে তোমরা নবীকে ভালোবাসো ভালোবাসার দাবিদার হও আশাকে নবী সম্মেলন করো ঘরে ঘরে মিলা দাও আল্লাহর নবী নিজে তার জীবদ্দশায় এই যে মিলাদৈন্যর উদযাপন করেছেন কিনা সাহাবাইক এরাম করেছেন কিনা আমরা হাদিস তালাশ করে দেখি যে আল্লাহর নবী কোথাও এটা করেন নাই হ্যাঁ একটা দাউদের একটা হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাম বলেছেন তোমরা সোমবারে রোজা রাখো কারণ আমি সোমবারে জন্মগ্রহণ করেছি তাহলে রোজা রাখতে পারো সোমবারে এ রোজা রাখে নাকি এরা রোজা রাখার খবর নাই যেটা আছে ওটার খবর নাই আছে ঈদ এ মিরাজুল নবী আমরা এখন প্রমাণ করব এটা আমার দাবি আল্লাহ বলছেন ফাত্তাবি ওনি যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহর মোহাব্বত চাও তাহলে আনার করো এর্তেবা মানে কি তবু বলা হয় আরবিতে গরুর বাছুরকে গরুর বাছুর গরু যেদিকে যায় তার বাছুর পিছনে পিছনে সেদিকে যায় তার বুঝে আসুক বা না আসুক তার জ্ঞানে ধরুক বা না ধরুক সর্বাবস্থায় সে তার মায়ের অনুসরণ করে ঠিক তেমনি ভাবে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহ রব্বুর আলমিন মানে ফত্তাবি হি তোমার বুঝে আসুক বা না আসুক তোমার বিবেকে ধরুক বা না ধরুক তোমার যুক্তিতে মিলুক বা না মিলুক আমার আল্লাহর হুকুম আমি আল্লাহর নবীর আদর্শকে আমার নবীর সুন্নাকে আমার নবীর তরিকাকে তোমাদের পালন করতে এভাবেই আল্লাহর ভালোবাসা অর্জন করা যাবে ফত্তাবি হওনি এখন আসুন যারা ঈদে মিলাদ নবী উদযাপন করলো তারা কি আল্লাহর নবীর অনুসরণ করে আসুন কেমনে করে দেখাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু তুবি তোমরা কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের হাওয়া তোমাদের আত্মা তোমাদের নফস তোমাদের প্রবৃত্তি আমি যা নিয়ে এসেছি তার পূর্ণ আনুগত্য না করবে জোরে বলেন বোঝা গেল আল্লাহ রসুলের মহাব্বত হবে আল্লাহ রসুলের অনুসরণ করার মাধ্যমে না শুধু দাবি করার মাধ্যমে আল্লাহ রসুল পরিষ্কার বললেন আল্লাহ তালা বললেন আল্লাহ তালা বললেন সুরায় আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কুল ইন কুম তুম তু আল্লাহ হে নবী আপনি আপনার ওই উম্মদদেরকে ভালো বলে দিন স্পষ্ট বলে দিন যারা আপনার জন্মদিন ঈদে মিলাদুন্নবী উদযাপন করে যারা বাইতুল মোকাররা মসজিদকে সুসজ্জিত করে যারা সারা দেশে ছুটি দেয় আপনি তাদেরকে জানিয়ে দিন বল ইনকুন তন্ত আল্লাহ যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও আল্লাহকে সত্যি ভালোবাসো তত্তাবি অনি তাহলে আমার ইত্তেবা করো আমার অনুসরণ করো আমি যা নিয়ে এসেছি তার আনুগত্য করো আল্লাহ রাসুল সাল সালামে আয়তে ব্যাখ্যা দিয়েছেন লাইন হাতা হাওয়াহু তবান লিমা জিতু বিহ আমি জানি আগমন করেছি এর পূর্ণ আনুগত্য যতক্ষণ পর্যন্ত কেউ করবে ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারে না আল্লাহর নবীর সুন্নাকে পৃথিবী থেকে বিদায় করার জন্য কাবিয়ানি এবং বিভিন্ন ভণ্ড প্রতারকরা মুসলিম জাতি ধ্বংস করার পায় তারা করছে আর সাথে সাথে একদল লোক আল্লাহর নবীর নবী উদযাপন করে গোটা বিভ্রান্তির ফেলছে আপনারা জানেন আজকের এই মুহূর্তে এদেশের বারো ইউরোপের আল্লাহর নবীর জন্মদিন হিসাবে ঘোষণা করে বিভিন্ন মসজিদ গুলোকে আলো সজ্জায় সজ্জিত করা হয়েছে ঈদের লিখন লিখেছেন ঘরে ঘরে মিলাদ দিন রাসুলের সাফাত নিন এমনি ভাবে আবার কেউ স্লোগান তৈরি করেছেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদ নবী এমনিভাবে আমরা প্রতি বছর দেখে থাকি এইবারে রবিউল আব্বালের সরকারি ভাবে ঘোষণা করা হয় অবশ্য বারে রবিউল আব্বাল আল্লাহর নবীর জন্ম হয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে ঐতিহাসিকদের মতে আল্লাহর নবীর জন্মদিন সোমবার ঠিক আছে হাদিসেও তার প্রমাণ আছে আমরা এটা হাদিস থেকে প্রমাণ করবো ইনশাআল্লাহ কিন্তু আল্লাহর নদী যখন জন্মগ্রহণ করেছেন সেই বছর একই সাথে সোমবার হবে আবার একই সাথে বাদ রবি কোন ক্রমে মিলানো যায় না মাস উনত্রিশ বত্রিশ হোক যে হিসাব করা হচ্ছে না কেন বারোই রবিউল আব্বাল সোমবার ছিল তাহলে বারো রবিউল আব্বাল সোমবার আল্লাহর নদীর মৃত্যু হয়েছে এটা নিশ্চিত কিন্তু রবিউল আব্বালে আল্লাহ নবীর জন্ম হওয়া নিশ্চিত নয় বরং তার পরিবর্তে নয় রবিল আক্বাল হওয়াটাই বেশি প্রসিদ্ধ বেশি বিশুদ্ধ প্রসিদ্ধ নয় প্রসিদ্ধ হচ্ছে বারো রবি আকবাল বিশুদ্ধ হচ্ছে নয় রবি আকবাল সোমবারে এরপরে আমি বলতে চাই আল্লাহর নবীর জন্মদিনে মিলাদ উদযাপন করা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ ঈদ উন্নতি বলা হচ্ছে আল্লাহর এটা জানতেন না কারণ তিনি তার জীবদ্দশায় কোন দিন তার জন্মদিনকে ঈদ ইন্দিরা উন্নতি ঘোষণা করেননি আল্লাহর নবীকে যারা প্রাণ দিয়ে ভালোবাসত আল্লাহর নবীর নির্দেশে যারা জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত ছিল যারা নিজেদের বাড়ি ঘর পর্যন্ত ত্যাগ করে সব কিছু ত্যাগ করে মক্কার থেকে হিজরত করে নদীর সঙ্গে মদিনায় গিয়েছেন সেই মক্কার মহাজের সাহাবি কোন জানতেন না কোনো কিছু আছে আল্লাহর নবী সাল আলী ওয়াসাল্লাম নব প্রাপ্তি চল্লিশ বছর আগ পর্যন্ত দায় মেলা উন্নবী পালন করেননি নব প্রাপ্তির পরে নবুয়াতে তেইশ বছর পর্যন্ত মিলাদ উন্নী উদযাপন করেননি আল্লাহর নবীর যুগে কোন মসজিদে মোমবাতি হয়নি আর এখন ঈদ মিলাদ নবীর নামে বাংলাদেশের জাতীয় মসজিদ বলা হয় যেটাকে বিয়ের আসরের ঘরের মতো সুন্দর সাজানো হয়েছে বিভিন্ন মস্তিদে আলোক সহ্য করা হয়েছে মূলত দীপালি পূজাকে ইসলামের পৃথায় ঢুকানোর জন্য একটা গভীর চক্রান্ত শুরু হয়ে গেছে হাদিস গুলো খুললে দেখবেন ঈদ সম্পর্কে হাদিসে বলা হয়েছে ঈদ উল ফিতর ঈদ উল জুমা এমনি ভাবে ঈদুল আবহা জুমার দিনকেও ঈদুল বলা হয়েছে অথচ আল্লাহ নবীর জন্মদিনকে কোন হাদিসে ঈদ বলে উল্লেখ করা হয়নি এমনি ভাবে যারা আল্লাহর নবীর জন্মদিনকে ঈদ উদযাপন করে জাতীয় ছুটি ঘোষণা করছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যাহা তোমরা নবীর প্রতি মোহাব্বত রাখো মনে হয় সেজন্যই ছুটি ঘোষণা করেছ আল্লাহর নবীর প্রতি যদি তোমাদের সত্যি ভালোবাসা হয়ে থাকে যদি মুনাফিক না হয়ে থাকো আল্লাহ জিনিস পৃথিবীর আগমন করেছিলেন রাষ্ট্রভাবে সেই কায়েম করে কোরআন সুন্দর নবীর ভালোবাসা প্রমাণ করো তা করবে আল্লাহর যেই তাউশীদের প্রচার করেছেন এই তাউশীকে ধ্বংস করার জন্য সংবিধান থেকে আল্লাহর নাম পর্যন্ত মুছে ফেলার জন্য আল্লাহর সার্বভৌমত্বের মুছে ফেলার জন্য যারা সব সময় বিবৃতি যায় বিবৃতি দিয়ে আল্লাহর আইন বন্ধ করতে চায় সেই লোকগুলোকেই দেখা যায় আল্লাহর নবীর মিলাতে বড় খুশি হয়ে যায় এটা ঐতিহাসিক ভাবে প্রমাণিত যুগে যুগে লাহাদেরা আল্লাহর নবীর মিলাতে খুশি হয় মিশনে বেদার হয়ে যায় আপনারা জানেন আল্লাহর নবী সাল যখন জন্মগ্রহণ করলেন আল্লাহর নবীর আবু এই বলা তোমার যে ভাই পড়ে গেছে আবদুল্লাহ তার স্ত্রী একটা পুত্র সন্তান জন্ম দিয়েছে নাম রাখা হয়েছে মোহাম্মদ এই খবর শোনার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর জন্ম মানে মিলা আল্লাহর নবীর জন্মের খবর শোনার সঙ্গে সঙ্গে আবুল খুশি হল যেই দাসী তাকে গিয়ে খবর দিয়েছিল তার নাম ছিল সুয়াইবা সঙ্গে সঙ্গে হাতের ইশারায় সুয়াইবাকে স্বাধীন এবং মুক্ত করেছিল আবুল আহাদ খুশি হয়ে

এমনি আব্বাস বলেন আবু লাহাব কেউ শাস্তি দেখেছে সে বললো যে আমাকে প্রতি সোমবারে শাস্তি হালকা করে দেওয়া হয় জাহান্নামের আগুনের শাস্তি আমাকে দুর্বল করে দেওয়া হয় কারণ কি আব্দুল্লাহ কেননা যখন তাকে তার ভাতিজা মোহাম্মদ আব্দুল্লার জন্মের কাছে দেওয়া হল সঙ্গে সঙ্গে আঙ্গুলেরি সারা তাকে স্বাধীন বা মুক্ত করে দিয়েছিল এ কারণে তাকে এই পুরস্কার দেওয়া হচ্ছে আবু আহাব খুশি হল এই আবু আহাব আল্লাহর নবীর চল্লিশ বছর পর্যন্ত শত্রুতা করে নাই চল্লিশ বছর পরে যে অন্য প্রাপ্ত হলেন আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেল আপনি আল্লাহর পক্ষ থেকে যা আষ্ট হয়েছেন তা স্পষ্ট ভাবে ঘোষণা করুন এই আশেষ পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আরবের নিয়ম অনুযায়ী বেলা সাফা পাহাড়ে আরোহণ করলেন ডাক দিলেন ইয়া সবাহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করলেন ইয়া আইয়ুহান নাস বলো লা ইলাহা ইল্লাল্লাহ ওহে দুনিয়ার লোক সকল তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই লাইলাহার মানে কি আবুল হাব ভালো করে বুঝতে পেরেছে আজকে মুসলিম জাতি না বুঝতে পারলেও আবুল আহাবছে আবুল আহাব বুঝতে পেরেছিল লাহার মানি হচ্ছে আমাদের তিনশো ষাট চলবে না লাইলাহার মানে হচ্ছে আমাদের মন্দার আইন কেমন চলবে না লাহার মানে হচ্ছে রাস্তার মোড়ে মরে মূর্তি স্থাপন করা চলবে না লাইলাহার মানি হচ্ছে আদালতে আমাদের আইন চলবে না লাইলাহার মানে হচ্ছে সংসদে অন্তলবে না কুছাও আল্লাহ তাআলা চলবে না এটা বুঝতে beri সঙ্গে সঙ্গে আমরা তার সে আগে প্রতিশ্রুতি ভুলে গিয়ে তারি গেল উল্লাত কুবান লাকা সাইন আল ইয়ম তোমারটা জীবন ধ্বংস আলে হাব জামা না তুমি আমাদের জন্য যা করেছ। শব্দের পর্যন্তই নয় ইতিহাস করুন আবু লাহাব আল্লাহর নবীকেmatched এমনি ভাবে আবু লাহাব আরো কিছু কথা বলেছে

আমাদের আল্লাদেরকে এক করে ফেললো এতে বড় আশ্চর্য কথা বুঝে গেল চলবে না হচ্ছে মুক্তি চলবে না মানে হচ্ছে আল্লাহর মধ্যে মধ্যে আমার আমার চলবে না তীর স্থাপন করা চলবে না আল্লাহ মধ্যে মধ্যে কোনরকম রকম ভাবে কারো দেওয়া চলবে না এটা বুঝার কারণে এসে ছিল। বোঝা গেল এলাই ইার দাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করল আবুলাহাব মিলাদে খুশি ছিল না ছিল। আল্লাহর নবীর জন্মের খবর শুনে আবুল আহাব খুশি হয়েছিল হয়েছিল খুশি হয়েছিল যেই বাংলি থেকে খবর দিয়েছিল আর এই আবুল আহাব যখন আল্লাহর নবী তাওহিদের বাণী শুনলেন আবুল আহাদ যখন আল্লাহর নবী তাওহিদের ঘোষণা শুনলো